আজকে আমি ভীষণ টায়ার্ড,
ভীষণ, কিন্তু সোনুকে কথা দিয়েছি যে আজকে বেরোবো ওকে নিয়ে।
অনেকদিন আমরা বেরোই না একসাথে, বেরোবো, শপিং করব, ডিনার করব দুজন মিলে। তো আমি এত টায়ার্ড আজকে, পাচ্ছি না, কিন্তু মেয়েটাকে যে কথা দিয়েছি তাই রেডি হতে হবে, বেরোতে হবে। তো এটা আর একটা আছে, এটাও তোমাকে করতে হবে।
এটা কিসের?
এটা আছে তোমার, এটাও একটা ফুড যেটা আমরা ম্যাক্সিমাম টাইম বাইরে বেরিয়েই খাই, দুজন এটা খাওয়ার জন্যই বেরোই। তো তোলো দেখি একটা।
এটা
কি আছে?
মোমো।
ও মোমো। যাচ্ছ তুমি কোথায় যাবে?
মিমির সঙ্গে পুজোয় জামা কিনতে, কিন্তু আমার আইসক্রিম পার্লারে নিয়ে যাচ্ছে না।
আচ্ছা, আইসক্রিম পার্লারে নিয়ে যায় কি কোথায় নিয়ে যায় সেটা দেখি। আর কি খাবে রাতে?
ঠিক আছে।
ডিনার করবে? কি খাবে, বিরিয়ানি না মোমো?
মোমো।
মোমো। চলো তাহলে একটা গেম খেলা যাক। ওকে, তো এখান থেকে তুমি যে কোনো একটা কাগজ চুজ করো।
কিসের জন্য?
আমরা কিসে যাব এটা সেটা আছে, তো তুমি যে কোনো একটা চুজ করলে, যেটা চুজ করবে তো সেটাতেই আমরা যাব।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা স্কুটি।
হ্যাঁ, তাহলে আজকে আমরা স্কুটিতেই যাই। চলো, দুটো ছিল, একটা টোটো একটা স্কুটি, তো তুমি স্কুটিটাই চুজ করলে, বেশি ঘুরতে পারবে।
ভালো হয়েছে, আরো বেশি ঘুরতে পারবো।
তো একটু চেঞ্জ করে রেডি হয়ে নিলাম, যখন বেরোতেই হবে। উনি এসে রেডি হয়ে বসে আছে, মিমির কখন হবে। তো অলরেডি আমি রেডি হয়ে গেছি, চলো। নিয়ে নিয়েছি আমরা গাড়িতে, এই যে আমরা দুজন, কিন্তু এখানে আলো এত কম, তো যাই হোক এইভাবেই দেখে নাও। হ্যাঁ, টাটা। তো আমরা চলে গিয়েছিলাম একটা মলে, সেখান থেকে ম্যাডামের শপিং করানো হলো। দেখুন আমাকে কেমন আঙুল উঁচু করে ধমকি দেয় বাইরে গেলে। যাই হোক, দুজনে মিলে এটা ওটা সেটা দেখতে দেখতে ওর পছন্দসই ওর ড্রেস, যেহেতু ওর দিন সেদিন ও যা বলবে তাই খাওয়া দাওয়া হবে, যা ড্রেস পছন্দ করবে সেটাই কিনে দেবো আমি। তো সব কিছু ওর ইচ্ছা মতো। এই একটা দিন আমরা দুজন মিলে খুব ভালোভাবে সেলিব্রেট করি, এরকম মাঝে মাঝেই আমরা যাই। তো ম্যাডাম মেনু দেখে পছন্দ করলো একটা চিকেন 65 প্লাস একটা মোমো, যেহেতু এক্সট্রা কিছু নিলে আমরা দুজনে কেউই খেতে পারবো না। হ্যাপি তুমি? আর কি ডিউ আছে? আইসক্রিম? চলো আইসক্রিমও খাওয়া হবে, মোমোটা ফিনিশ করো।
হ্যাঁ, মোমোটা ফিনিশ করে তারপরে যখন যাবো তখন আইসক্রিম খাবো।
ওকে ওকে।
এখানে দুটো চিরকুট আছে, তো এর থেকে তোমাকে যে কোনো একটা চয়েস করতে হবে। তো তুমি যেটা পছন্দ করবে। কিসের জন্য? কিসের জন্য?
এটা একটা ফুড আছে, তো তুমি যেটা পছন্দ করবে সেটাই খাবো।
আচ্ছা,
তো চলো তুমি একটা ট্রাই করো।
অরুণ আইসক্রিম।
হ্যাঁ, তো আজকে আমরা অরুণ আইসক্রিম যতগুলো ইচ্ছা খাবো, ঠিক আছে?
হ্যাঁ, অনেকগুলো।
আইসক্রিম খাবে বলে ম্যাডাম এসছে। আর কটা ফ্লেভার লাগবে এখানে?
আরো অনেক আছে।
আরও অনেকে সব ট্রাই করবি আজকে?
হ্যাঁ।
আচ্ছা, একটা একটা করে ট্রাই করতে থাক তুই, মানে পুরো অরুণের 5, 10।
আচ্ছা, ও আরেকটুখানি, আরেকটুখানি।
আর না, এগুলো আগে ফিনিশ করো দেন।
হ্যাঁ, এইগুলো ফিনিশ করে আর দুটো।
ওকে ওকে। তো সে রাত্রিটা আমাদের খুব ভালো গেল। দেখছেন ম্যাডামের ভাইবটা কেমন? যাই হোক, ওনার সাথে আইসক্রিম ট্রাই করে, মোমো খেয়ে, শপিং করে, ঘুরে বেড়িয়ে, এই যে আগে বলেছিলাম না আমার পার্সোনাল photographer, হ্যাঁ উনিই আমার পার্সোনাল photographer, যে আমার ভীষণ সুন্দর সুন্দর ছবি তুলে দেয়। আর কোথাও গেলে ও মিমি দাও তোমার একটা ছবি তুলে দিই, তো উনিই হচ্ছে আমার পার্সোনাল photographer. তো টাটা সবাইকে।